হ্যালো আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সকলের প্রিয় Milly's closet থেকে। আর আজকে কিন্তু নিয়ে চলে আসলাম আপনাদের সকলের জন্য স্টিচ থ্রি পিস। এগুলো প্রত্যেকটারই সাইজ হবে হচ্ছে আপনার থার্টি এইট থেকে ফর্টি সিক্স, কোন কোনটা ফর্টি এইট পর্যন্ত পাবেন। একেবারে পিওর কটনের ওপরে কিছু কিছু এমব্রয়ডারির কাজ করা আছে আর কোনোটা প্রিন্টের ওপর আছে। যেমন এগুলো দেখেন, ফার্স্ট ওয়ান ডিজাইন, এটা এটা এমব্রয়ডারি কাজ করা আছে, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা। এটা হচ্ছে ফ্রন্টের লুকটা। সাইজ পাবেন আপনারা থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, প্রত্যেকটা জামা হবে একেবারে পিওর কটনের মধ্যে। এটা হবে সালোয়ারটা একেবারে স্টিচের মধ্যে, আর এটা হবে ওড়নাটা একেবারে পিওর কটন ওড়না। প্রত্যেকটা ওড়না হবে কটন ওড়না, পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। আমরা এক এক করে সবগুলো ডিজাইন খুলে দেখিয়ে দিব। আর প্রত্যেকটা ডিজাইনেরই কিন্তু দুইটা তিনটা করে কালার আছে। এগুলো আপনারা আমাদের থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা হোলসেল নিতে যাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওইগুলোতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এইগুলো ছাড়া আদার্স আরও অনেক প্রোডাক্ট আছে, ওইগুলোর পিকচার সহ প্রাইস আপনাদেরকে দিয়ে দিব। হচ্ছে আরেকটা ডিজাইন পিঙ্ক কালারের মধ্যে, এটা সালোয়ারটা হবে প্রিন্টেডের ওপর। এটা হচ্ছে সালোয়ারটা একেবারে স্টিচের মধ্যে, আর এটা হবে ওড়নাটা, খুব বেশ সুন্দর একটা ওড়না। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। আমরা এক এক করে সবগুলো ডিজাইন খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। এটা হচ্ছে পরবর্তী একটা ডিজাইন, আপনার ল্যাভেন্ডার কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের অল ওভার লুকটা। এটা হবে হাতার কাপড়টা, হাতার ভিতরে খুব সুন্দরভাবে কাজ করা আছে। আমরা সালোয়ার এবং ওড়নাটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে সালোয়ারটা প্রিন্টেডের উপরে হবে, আর এইটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা ওড়না কিন্তু হবে আপনার কটনের মধ্যে, প্রত্যেকটা ওড়না হবে পাঁচ হাত ওড়না, প্রত্যেকটা ওড়না হবে নামাজি ওড়না। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। আমি এগুলোর প্রাইসটা বলে দিচ্ছি। এগুলোর প্রাইস কিন্তু মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় আপনারা এত সুন্দর সুন্দর স্টিচ ড্রেসগুলো আমাদের থেকে কালেকশন করতে পারবেন, একেবারে পিওর কটনের মধ্যে কাজ করা। এটা হচ্ছে পরবর্তী একটা ডিজাইন, স্কাই ব্লুর মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্টের লুকটা, এটা হবে হাতার কাপড়টা। আমরা সালোয়ার এবং ওড়নাটা দেখিয়ে দিব। এগুলোর সাইজ কিন্তু পাবেন আপনারা থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। প্রাইস কিন্তু মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না হবে নেওয়ার জন্য, প্রত্যেকটা ওড়না হবে পাঁচ হাত ওড়না। এটা হচ্ছে পরবর্তী একটা ডিজাইন, আপনার পার্পল কালারের মধ্যে খুবই সুন্দর একটা কম্বিনেশনের মধ্যে। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের লুকটা, একেবারে ভালোভাবে ক্লিয়ারভাবে ভিডিওতে দেখাই দিতেছি। এটা হচ্ছে ফ্রন্টের লুকটা। সাইজ পাবেন আপনারা থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
এটা হবে সালোয়ারটা প্রিন্টেডের উপরে, খুবই সুন্দর একটা সালোয়ার। আর এটা হবে ওনাটা, প্রত্যেকটা ওনা কিন্তু হবে নামাজি ওনা, প্রত্যেকটা ওনা কিন্তু হবে পাঁচ হাত ওনা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। এটা হচ্ছে পরবর্তী একটা ডিজাইন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে কালার কম্বিনেশনের খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্টের লুক, আমরা হাতার কাপড়টা দেখিয়ে দিব। আর এটা হচ্ছে কামিজের হাতার কাপড়টা, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে সালোয়ারটা প্রিন্টেডের মধ্যে খুবই সুন্দর। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া হচ্ছে ওইগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। এটা হবে ওড়নাটা, একেবারে ডিজিটাল প্রিন্টের ওপর থ্রি ডি প্রিন্টের মধ্যে। আর এটা হচ্ছে পরবর্তী একটা ডিজাইন, পার্পল কালারের মধ্যে খুবই সুন্দর। সে কামিজের নিচের অংশটা খুবই সুন্দর একটা ডিজাইন, যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। প্রাইস কিন্তু মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে কামিজের হাতার কাপড়টা, খুবই সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে। এগুলো রংকশ কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড, কাপড় কিছু হবে না, একেবারে লং লাস্টিং ইউজ করতে পারেন আপনারা। সাইজ কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এটা হচ্ছে ওড়নাটা, একেবারে পাঁচ হাত ওড়না হবে, নামার জন্য হবে, পিওর কটনের মধ্যে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট হবে। রংকশ একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড হবে, রংকশ নিয়ে কোনো প্রবলেম নেই। এটা হচ্ছে পরবর্তী একটা ডিজাইন, ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, চুনরির মধ্যে হবে এটা। এটা হচ্ছে ফ্রন্টের লুকটা, এটা হবে কামিজের হাতার কাপড়টা, খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের উপর ড্রেস। এটা সাইজ পাবেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সের সাইজটা লিখে নাম, নাম্বার এবং অ্যাড্রেসটা দিয়ে দিবেন। স্যার ঘরে বসে আমাদের ড্রেসগুলো কালেকশন করে নেবেন। এটা হচ্ছে ওড়নাটা, একেবারে পাঁচ হাত ওড়না হবে, প্রত্যেকটা ওড়না খুবই সুন্দর, একেবারে পিওর ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে, পিওর কটনের মধ্যে হবে। এটা হচ্ছে পরবর্তী আরেকটা ডিজাইন, স্কাই ব্লুর মধ্যে। এটা কিন্তু বুকে এমব্রয়ডারি কাজ করা আছে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচের অংশটা থ্রি ডি প্রিন্ট করা আছে। এই কাজগুলো আমি সামনে থেকে দেখিয়ে দিতেছি। এটা হচ্ছে হাতার কাপড়টা, প্রাইস পাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। সাইজ পাবেন আমাদের কাছে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এটা হবে সালোয়ারটা, আর এইটা হবে ওড়নাটা। প্রত্যেকটা ওড়না হবে একেবারে পিওর কটনের মধ্যে, ডিজিটাল প্রিন্টের উপর, রং কষ একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড হবে। এগুলার সাইজ পাবেন আপনারা থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপে এবং নাম্বার দেওয়া হচ্ছে ওগুলোতে যোগাযোগ করে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইনটা, এটা হচ্ছে কামিজের ফ্রন্টের লুকটা। আর এই ভিডিওটা যদি আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক কমেন্ট করে ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দিবেন। আর এই ভিডিওটা যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক কমেন্ট করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এটা হচ্ছে ওনার ফুল লুকটা, এটা হচ্ছে আমাদের লাস্ট ওয়ান ডিজাইন। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। প্রাইস কিন্তু মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার আছে ওগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। এই ছিল আমাদের আজকের কালেকশন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।